আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব একেবারে ঘরোয়া, সহজ আর অত্যন্ত মজাদার একটি বাঙালি পদ আলু বেগুন ভাজি। বাঙালি রান্নাঘরের চিরচেনা এক স্বাদ, ভাত, ডাল অথবা রুটি যে কোনো কিছুর সাথেই দারুণ মানিয়ে যায় এই পদটি। আর সবচেয়ে ভালো দিক হলো রান্না করতে সময় লাগে মাত্র পনেরো মিনিট। চলুন ভিউয়ার্স, তাহলে দেখে নিই আজকের এই আলু বেগুন ভাজির রেসিপি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা একটু ভালোভাবে গরম করে নিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং চার পাঁচটির মতো কাঁচামরিচ ফালি করা। এরপর নেড়েচেড়ে মরিচ এবং পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ এগুলোকে নেড়েচেড়ে নিয়ে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব একটি রসুন কুচি। আজকের এই ভাজিটা আমি কিন্তু আপনাদেরকে কম তেলে করে দেখাচ্ছি। আপনারা চাইলে ভাজিটাকে আরেকটু বেশি তেলেও করে নিতে পারেন। যে কোনো রান্নায় খুব বেশি তেল ব্যবহার করে খাওয়া এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক বেশি ক্ষতিকর। তাই তেলটা যত কম দেওয়া যায় আমাদের স্বাস্থ্যের পক্ষে ততই ভালো। ঠিক যতটুকু তেলে পেঁয়াজ, মরিচ এবং রসুনগুলো ভেজে নেওয়া যায় আমি এখানে ঠিক ততটুকুই তেল ব্যবহার করেছি। আর এগুলো ভাজতে ভাজতে যখন লালচে কালার হয়ে আসবে ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম আগে থেকেই কেটে রাখা আলু বেগুন। এখানে আলু এবং বেগুনগুলো আমি ঠিক কিভাবে কেটে নিয়েছি সেটি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তবে ভাজির মধ্যে আলুগুলো যত চিকন করে কাটা যায় ততই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর বেগুন তো এমনিতেও নরম একটি সবজি যা রান্নায় খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সবজিগুলো কড়াইয়ের মধ্যে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং এক চামচ পরিমাণ লবণ। আপনারা এই ভাজিটা করার সময় আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। হলুদ এবং লবণ দেওয়ার পর সবজিগুলো নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিয়েছি। আর এরপর ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো ঢেকে এই সবজিগুলোকে আমি রান্না করে নিয়েছি। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে এই ভাজিটাকে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। সবজিগুলো থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে দেখুন সবজিগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। তো এই পর্যায়ে এগুলোকে উলট পালট করে নেড়েচেড়ে দিয়ে আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে যে কোনো খাবার রান্না করলে এর স্বাদ এবং পুষ্টিগুণ কিন্তু ঠিক থাকে আর সেদ্ধও হয়ে যায় খুব তাড়াতাড়ি। আবারও একটু কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এই পর্যায়ে ভাজিটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি উলট পালট করে এই ভাজিটাকে নাড়াচাড়া করা যাবে না, এতে করে বেগুনগুলো কিন্তু গলে একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। এই পর্যায়ে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার ভাজিটা কিন্তু সম্পূর্ণই হয়ে গিয়েছে। এখানে আলু বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো চলুন আলু এবং বেগুনের এই ভাজিটা এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই। এটা দেখতে কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে।
গরম গরম ভাতের পাশে এক চামচে বেগুন আলু ভাজি রাখলে যেন সব ক্লান্তি মিলিয়ে যায়। সহজ ঘরোয়া কিন্তু হৃদয় ছুঁয়ে যাওয়া এই স্বাদ ঠিক যেন মায়ের হাতে রান্না। প্রতিদিনের সাদাসিধে খাবারের মধ্যেও লুকিয়ে থাকে ছোট ছোট সুখ। আপনি যদি আমার মতো একজন ভাত ভর্তা ভাজি প্রেমী হন তাহলে এই পদটা আপনার প্লেটেই নয়, মনে জায়গা করে নেবে। আজকের রান্না এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এমন সহজ ও মজাদার রেসিপির জন্য। আল্লাহ হাফেজ।